Happy Holi all friend, all all friend, happy Holi.
দাঁড়াও, তোমার কিরম লাগছে এই অবস্থায়?
আমার কাছে খুব ভালো লাগছে, এনজয়।
তুমি কালকের জন্য কি বলতে চাও? কালকে তো আবার হবে নাকি?
কালকে তো একদম পুরো খেলা হবে, ফাটিয়ে দেবো।
রাজকুমার দা এদিকে এদিকে তাকাও, রং মাখাও, পুরো অন্ধকার হয়ে যাচ্ছে।
এইদিকে দেখ, আমার তো চেনাই যাচ্ছে না রে, ওরে চিনে যাবে না তো। আমি তো পার্টি শুরু হুই হ্যায়।
তো হ্যাপি হোলি সবাইকে। আর আজকে আমরা দেখতেই পাচ্ছ হোলিতে পাঁচ বস্তা আবির নিয়ে নিয়েছি, আর এখানে অলরেডি আমাদের আবির খেলা হয়ে গেছে। আর এখন চলে আসলাম আমরা মাঠের দিকে, হাই স্কুল মাঠে যে আমাদের বসন্ত উৎসব হয় সেখানেই আসলাম। আর এদিকে দেখছি সব বন্ধু বান্ধব অনেকেই এসেছিলো, এদিকে অনেকেই এসছে, অনেক মজা হচ্ছে, রং মাখামাখি হচ্ছে। আর আমাদের বসন্ত উৎসবের যে স্টেজ প্রোগ্রাম হচ্ছে, যেটা ব্যান্ডের প্রোগ্রামটা, সেটাও তোমাদের সঙ্গে হালকা তুলে ধরবো, দেখো। আর তার সঙ্গে সম্পূর্ণ ভিডিওটি দেখে খুব মজা হবে। এখন বাজে সন্ধ্যা সাতটা। সাতটার দিকে আমরা দেখো একজনকে আমরা কিভাবে সাজাচ্ছিলাম, রং দিচ্ছিলাম।
মুছে উড়ে যাচ্ছে, দেখতেছি না, এটা টানাতে সব উড়ে গেল। এটা ধানে টানছে। তুমিও বাড়া পারো।
দাঁড়াও নাকি? হ্যাঁ ডাকছে গো।
হলুদটা দে না, নিয়ে গেল। হ্যাপি হোলি, হ্যাপি হোলি ভাই।
ঘুরো।
এই ঘুর ভাই।
Happy Holi. তো আমরা হোলিতে কিরকম এনজয় করছি তোমরা দেখতে পাচ্ছ। এদিকে এটা হচ্ছে অনুকূলদা, তোমার বাড়ি কোথায় গো?
Gazole.
দেখতে পাচ্ছ।
আর একে সাজাচ্ছি, এই সাজাচ্ছি আমি,
এদিকে এদিকে ঘোরাও তো, দাঁড়াও একটু দাঁড়াও। হুম ব্যাস, এই যে দেখতে পাচ্ছ
সাজাচ্ছি আমি।
কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে বলবে। আর কালকে কালকে তো হোলি মানে আছেই, কালকে তো আরও ধামাকা, সেটাও তোমাদের সঙ্গে তুলে ধরবো, সঙ্গে দেখতে থাকো। আর এদিকে এই যে ভিডিও করছে দেখো, এদিকে সৌরভ দা, মনো, আর এদিকে আমি ওকে এতক্ষণ সাজাচ্ছিলাম, আমি আর মনো। তো দেখো কেমন লাগছে।
হাই গাইস, হ্যালো গাইস, আজকে happy Holi,
Happy Holi,
Happy Holi.
happy Holi, happy Holi.
happy Holi all friend, all all friend, happy Holi.
দাঁড়াও, তোমার কিরম লাগছে এই অবস্থায়?
আমার কাছে খুব ভালো লাগছে, এনজয়।
হ্যাঁ, তুমি কালকের জন্য কি বলতে চাও? কালকে তো আবার হবে নাকি?
কালকে আবার হবে, কালকে চিল হবে, চিল।
কালকে তো একদম পুরো খেলা হবে, ফাটিয়ে দেবো।
দাঁড়া দাঁড়িয়ে গেল।
ঠিক আছে।